নজর রাখবো পরবর্তী সংবাদে। কালবৈশাখীর ঝড়ের তাণ্ডব এখন দেখাচ্ছে, যার ফলে এবার উত্তর পূর্বের রাজ্যগুলি অনেকটাই ক্ষতিগ্রস্ত। শুধুমাত্র রাজ্য বললেই নয়, এক্ষেত্রে উত্তর পূর্বের যে বিমানবন্দরগুলি রয়েছে রাজ্যের, তা কিন্তু একেবারেই ক্ষতিগ্রস্ত। তবে বিশেষ করে অসমের যে বিমানবন্দর ছিল সেই বিমানবন্দর কিন্তু অনেকটাই ক্ষতিগ্রস্ত। আমরা সকালেই সেই ছবি দেখিয়েছিলাম। তবে তারই মধ্যে শুধুমাত্র অসমই নয়, আমাদের Agartala এমবিবি বিমানবন্দরও কিন্তু অনেকটাই ক্ষতিগ্রস্ত। তবে আরো একবার সেই ছবি দেখে রাখবো যেখানে অসমের বিমানবন্দর অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই ছবি আবারও আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা দেখতেই পাচ্ছেন সেই ছবি এবং এক্ষেত্রে অসমের বিমানবন্দরের সেই ছবি, যেখানে একেবারেই বলা যায় যে একদিকে চলছে যাত্রী পরিষেবা, কিন্তু তারই মধ্যে কালবৈশাখী ঝড়ের তাণ্ডবে একেবারেই ক্ষতিগ্রস্ত। তবে সেই সম্পর্কে বিস্তারিত জেনে নেব, আমাদের সাথে রয়েছে প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, কালবৈশাখী ঝড়ে তো এক প্রকার ক্ষতিগ্রস্ত Agartala বিমানবন্দর সহ অসমের বিমানবন্দরও, তবে এক্ষেত্রে কি সংস্কারের কাজ শুরু হয়েছে, কি কি আপডেট রয়েছে?
গত রবিবার যে ঝড় আমরা দেখেছিলাম, গতকালকে সেই ঝড়ে শহর Agartala র যে আন্তর্জাতিক বিমানবন্দর তাতে কিন্তু বেশ ক্ষয়ক্ষতি হয়েছে, যে খবর আমরা গতকালকে সঙ্গে সঙ্গে তুলে ধরেছিলাম। এবং তার পাশাপাশি Agartala বিমানবন্দরের এই যে ক্ষয়ক্ষতি, সেই ক্ষয়ক্ষতিকে কেন্দ্র করে যেমনটা এখনো অবধি জানতে পারছি যে কাজ কিন্তু কোনো রকম ভাবেই শুরু হয়নি। অর্থাৎ সেই জায়গাতে দাঁড়িয়ে ঝড়ের যে দাপট, সেই ঝড়ের দাপটে বিমানবন্দরের যে টার্মিনাল ছিল সেই টার্মিনাল ভবন থেকে বিমানে প্রবেশ করার যে স্বয়ংক্রিয় যে অংশটি রয়েছে তার কিন্তু বেশ কিছু জায়গাতে লোহার শীট তা একেবারে খুলে পড়ে গিয়েছিল গতকালকে এই ঝড়ের তাণ্ডবে। তবে সেই সঙ্গে বিমানবন্দর টার্মিনাল দপ্তরের যে বন্দর রয়েছে সেখানকার পাশের যে লোহার শীট তা যেরকম খুলেছিল, তার সঙ্গে যেমনটা আমরা জানতে পারছি যে তোমার উইন্ডশপ সেটাও কিন্তু একেবারে ছিঁড়ে গিয়েছিল। গতকালকের বলা যায় এই ঝড়ের প্রভাবে একাধিক প্রভাব পরিলক্ষিত হয়েছে। তার সঙ্গে প্যাসেঞ্জার লাউঞ্জের কথাও যদি বলি, সেখানেও যে এয়ার সিট আছে সেই জায়গাতে দাঁড়িয়ে ছাউনি নিচ পর্যন্ত একেবারে পড়ে গিয়েছিল। অর্থাৎ উপর থেকে নিচ পর্যন্ত যে টিনের ছাউনি দেওয়া ছিল সেই টিনের ছাউনি কিন্তু এক প্রকার বলা যায় যে দুমড়ে মুচড়ে গিয়েছিল গতকালকের এই ঝড়ের ক্ষেত্রে। এখনো পর্যন্ত এই দুমড়ে মুচড়ে যাওয়া যে ছাউনি রয়েছে সেখান দিয়ে কিন্তু টিপ টিপ করে জল পড়ছে। যদি বড়সড় বৃষ্টি হয় তাহলে আবারও সেই জায়গা দিয়ে বিমানবন্দরের ভেতরে জল ঢুকে যাবে, যেমনটা কর্তৃপক্ষের থেকে আমরা খবর পেয়েছি। তবে তার সঙ্গে এই যে তোমার উইন্ডশপের কথা বললাম, যেটা একেবারে ছিঁড়ে গিয়েছিল গতকালকের এই দমকা হাওয়াতে, সেই উইন্ডশপটা আপাতত ঠিক করা হয়েছে। তবে সব জায়গায় দাঁড়িয়ে গতকালকের এই ছবি যেরকম আমরা দেখেছিলাম, তার পাশাপাশি তুমি আজকে গুয়াহাটি বিমানবন্দরের ছবি দেখছো, সেখানেও ঘূর্ণিঝড়ের কারণে কিন্তু একটা ব্যাপক প্রভাব পড়েছে। অধিকাংশ ক্ষেত্রে বিমানবন্দরের দিকে একটা বিশাল ক্ষতি, সেই ছবি কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
তবে যে বিষয়টা এখন লক্ষণীয় যে গতকালকের ঝড় বৃষ্টিতে এখনো পর্যন্ত কর্তৃপক্ষ কাজ কিন্তু শুরু করেনি, কিন্তু পরিষেবার কথা যদি বলতে হয় এখনো পর্যন্ত স্বাভাবিক রয়েছে। সকাল থেকে একাধিক বিমান ওঠানামা করেছে, বিমান ওঠানামার ক্ষেত্রে কোনো সমস্যা তৈরি হয়নি, যাত্রী পরিষেবাও স্বাচ্ছন্দ্যে রয়েছে বলে আমরা জানতে পারছি। তবে এই যে ঝড়ে বিমানবন্দরে কয়েক কোটি টাকার ক্ষতি হয়েছে সেই ধারণা কিন্তু প্রাথমিকভাবেই দিচ্ছেন কর্তৃপক্ষ। বিশেষ করে ঝড়ের ফলে অন্যতম বড় এবং প্রধান রেফারেল বা হাসপাতালেরও আমরা দেখেছিলাম যে বড়সড় ক্ষতি হয়েছিল, প্রাচীন গাছ উল্টে পড়েছিল, বিদ্যুতের খুঁটি ভেঙে যায়, এরকম বিভিন্ন ছবি আমরা দেখেছিলাম। তার সঙ্গে বিমানবন্দরে যে এয়ার কন্ডিশন মেশিন, সেক্ষেত্রে কিছু যন্ত্রাংশেরও ত্রুটি হয়েছে বা ক্ষতি হয়েছে বলে আমরা জানতে পারছি। তবে এই ঝড়ের কারণে যদি এখনই এই অবস্থা হয় তাহলে কিন্তু শতাব্দীর ভবিষ্যতের দিকে একটা বড়সড় প্রশ্ন থাকছে, কারণ এখন মার্চ মাস শেষ হয়ে এপ্রিলে আমরা পা দিলাম, আর যে কালবৈশাখীর প্রভাব বা দাপট আমরা দেখে থাকি সেই কালবৈশাখী কিন্তু তোমার এখন সবেমাত্র শুরু, আমরা যেটা জানতে পারছি বা যেটা আমরা আবহাওয়া দপ্তর থেকে রিপোর্ট পাচ্ছি। আগামী দিনে এপ্রিল যত পেরোবে বা যত মে মাস ঢুকবে তত তত কিন্তু কালবৈশাখীর দাপট বৃদ্ধি পাবে। তখন যদি এই অবস্থা হয় বা তখন যে ঝড়ের গতিবেগ থাকবে তা ঘন্টাতে আরো বেশি, কারণ এখন যে গতিবেগ আমরা দেখতে পাচ্ছি বা আজকেই তোমার রয়েছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে হাওয়া বইছে। আহ গতকালকে আমরা দেখেছিলাম সেই জায়গায় তোমার ষাট থেকে আশি কিলোমিটার বেগ ছিল, কিন্তু আগামী দিন যখন কালবৈশাখীর প্রকৃত রূপ নেবে, দু তিন মিনিটের এই ঝড়ে যখন বিমানবন্দরের নবনির্মিত বিমানবন্দর বলাই বাহুল্য, তার যদি এহেন অবস্থা হয় তাহলে ভরা কালবৈশাখীর মরশুমে কি হতে চলেছে এই বিমানবন্দরে, এমনটাই কিন্তু প্রশ্ন ইতিমধ্যেই উঠতে শুরু করেছে। তবে কর্তৃপক্ষের উচিত বিষয়টির দিকে সুষ্ঠু নজর দেওয়া, কারণ নবনির্মিত এই বিমানবন্দরের এখনো পর্যন্ত দেখা যাচ্ছে যে অধিকাংশ জায়গায় আহ টিন ফুটো হয়ে কোথাও বৃষ্টি পড়ছে, কোথাও তোমার ছিঁড়ে গেছে সমস্ত পর্দা, বা তোমার কাপড়ের যে আমরা দেখেছিলাম যে উইন্ডশপ ছিল সেটাও ব্যাপকভাবে ক্ষয়ক্ষতি হয়েছে। এই যে ক্ষতিগুলো হয়েছে তাতে কিন্তু আক্ষরিক অর্থে মুখ পড়েছে রাজ্যের, কারণ দু হাজার কুড়ি সালের কথা যদি আমরা বলি, দু হাজার দুঃখিত তেইশ সালের কথা যদি আমরা বলি, এই দু হাজার তেইশ সালে দাঁড়িয়েও কিন্তু বিমানবন্দরের উপরে একটা বড়সড় প্রভাব পড়েছিল। সেখানে যে পার্কিং, সেই পার্কিং এর কিন্তু অধিকাংশ জায়গা ক্ষতিগ্রস্ত হয়েছিল, একাধিক বাইক সেটা নষ্ট হয়ে গেছিল, প্রায় আঠেরোটার মতন বাইক সেই জায়গাতে ভেঙে গেছিল শুধুমাত্র ঝড়ের প্রভাবে। তাই সেই জায়গায় দাঁড়িয়ে বিমানবন্দরের উপর বারবার যেহেতু প্রাকৃতিক বিপর্যয় আসছে, যেহেতু একটা সাইড থাকে এয়ার সাইড, একটা সাইড থাকে সিটি সাইড, সিটি সাইডের ক্ষতি তুলনামূলক কম হয়, এয়ার সাইডের ক্ষতি তুলনামূলক বেশি হয়, তাই অধিক সেই জায়গাতে তৎপরতা বৃদ্ধি করা এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা অনতিবিলম্বে জরুরি বলেই সাধারণ যাত্রীরা, রাজ্যের বাসিন্দারা কিন্তু এই মুহূর্তে মনে করছেন।
একদমই
শতাব্দী।
একদমই, ধন্যবাদ সুপ্রীতি।
বলা যায় যে কালবৈশাখীর তাণ্ডবে এক প্রকার ক্ষতিগ্রস্ত, যেখানে আচমকাই ভেঙে পড়ে বিমানবন্দরের সিলিং এর একাংশ এবং তার মধ্যেই প্রবল ঝড় এবং ভারী বৃষ্টির জেরে রবিবার বিকেলে গুয়াহাটি বিমানবন্দরের ছাদের একাংশ ভেঙে পড়ে গিয়েছে বলেই খবর রয়েছে। যদিও এখনো পর্যন্ত যে আপডেট, যাত্রী পরিষেবা কিন্তু ঠিকঠাক ভাবেই রয়েছে বলে খবর। তবে এখন দেখার বিষয় যে প্রশাসন এ বিষয়ে কতটুকু উদ্যোগ গ্রহণ করে ইতিমধ্যেই বিমানবন্দরকে সংস্কারের জন্য। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।